আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, গতকালকে আমি গরুটাকে ক্রয় করেছি দুই মাসে হাড্ডি ষাঁড় গরু মোটাতাজা করার লক্ষ্যে। তো গরু কেনা থেকে এবং বিক্রয় দিন পর্যন্ত আমরা কি কি ঔষধ করে থাকি আজকে আপনাদের মধ্যে সেটা শেয়ার করব। তো আমরা গরু কেনার দিন কি ঔষধ দিই এবং দ্বিতীয় দিন কি ঔষধ দিই, আজকে দুইটা বিষয় আলোচনা করব। তো আমরা যেদিন গরু ক্রয় করে নিয়ে আসি বাড়িতে, সেদিন ওকে শুধু বায়োলাক অথবা বায়োগাট যে কোনো দুইটার একটা আমরা গরুকে খাবারের সাথে বা পানির সাথে খেতে দেই। তো সেক্ষেত্রে দেখা যায় আমরা গরু হিসাবে একটা দুইটা তিনটা পর্যন্ত আমরা দেয়া থাকি গরুর সাইজ অনুযায়ী। তো তার দ্বিতীয় দিন তার দ্বিতীয় দিন আমরা কি কি ইনজেকশন করি সেটা আজকে আপনাদের মধ্যে দেখাবো। তো এটা আমরা দেখতে পাচ্ছেন নিউরোমিন, Nuromin vet, এটা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। এই ইনজেকশনটা আমরা করব। আর যেহেতু আমি এটা করব, আপনার xtavet যেটা আছে এটা হচ্ছে, এটা আপনার গরুর যদি, এটাও বি কমপ্লেক্সের একটা ঔষধ। তো এটার ভিতরে বিভিন্ন উপাদান আছে, যেমন ভিটামিন বি আছে, ভিটামিন এ ডি আছে, ভিটামিন বি বারো আছে, ভিটামিন বি সিক্স আছে, মানে এই ইত্যাদি যত ভিটামিন আছে সব এটার ভিতরে আছে। এই ইনজেকশনটা দেওয়ার ফলে আপনার গরুর রুচিটা দ্রুত ফিরে আসে এবং এই যে Nuromin vet, এই ইনজেকশনগুলো দিলে মাংস দ্রুত ধরতে সাহায্য করে। তো এই একটা গরুকে আমি কি পরিমাণ ইনজেকশন দিই সেটা আপনাদেরকে বলতেছি। তো এই যদি একটা গরু আপনার একশো কেজি বডি ওয়েটের জন্য এই Nuromin vet আপনারা ছয় থেকে সাত মিলি দিতে পারবেন বা তার থেকে বেশিও আপনারা দিতে পারবেন, সমস্যা নাই। মানে সর্বনিম্ন ডোজ হচ্ছে আপনার সাড়ে ছয় মিলি। আর আপনার এই যে ইয়াটা হচ্ছে xtavet, এটাও সেম রকমেরই। আপনারা আমি একশো কেজি বডি ওয়েটের জন্য আপনারা যদি দশ সিসি করে দেন তাতে কোনো সমস্যা নাই। তো এই ইনজেকশনগুলো দোনোটা ইনজেকশনই আপনারা গভীর যে মাংসপেশি আছে আপনারা সেই মাংসপেশিতে প্রয়োগ করবেন। তো এটা আমি কীভাবে প্রয়োগ করি সেটা আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আপনাদেরকে দেখাবো যে আসলে আমি ইনজেকশনগুলো কীরকমভাবে করি। তো সর্বপ্রথম আমি Nuromin vet যেটা আছে এই ইনজেকশনটা পুশ করবো, তারপরে xtavet এইটা আমি দিব। তো ওরা আমি এইটা Nuromin vet যেটা আছে সেটা আমি ওকে পনেরো সিসি দিয়ে দেবো, কারণ ওর লাইভ ওয়েট আছে দুইশো বিশ কেজি, তো একটু মানে বেশি আমি দিয়ে দেবো। তো আপনারা যখন ইনজেকশনের ভিতরে ওষুধ নেবেন তারপরে এর ভিতরে বায়ু থাকে, আপনারা এটাকে সুন্দর করে সারিয়ে নেবেন না। এটা যদি সারিয়ে না নেন তাহলে যে স্থানে ইনজেকশন করবেন ইনজেকশনটা এর কারণে ফুলে যায়, পরবর্তী কিন্তু অনেক ইনফেকশন হওয়ার ইয়া থাকে। যাই হোক, হ্যাঁ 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 হ্যাঁ।
আমার ইনজেকশনটা পুশ করা শেষ, এখন আমি দ্বিতীয় যে ইনজেকশন আছে আমি এই ইনজেকশনটা পুশ করে দিব। তো আপনারা দুইটা ইনজেকশন, এই দুই যে মানে দুইটা সাইড দুই পাশে দুইটা ইনজেকশন আপনারা পুশ করে দিবেন। তো এটাকে আমি পনেরো এম এল ভাবে নিয়ে নিচ্ছি, পনেরো এম এল ইনজেকশন দেবো। তো একা ইনজেকশন করতে একটু সমস্যা হয়, মানে গরু একটু না ধরলে অনেক সময় লড়াচড়া করে, অনেক সময় অনেক গরু দেখা যায় লড়াচড়া করে না, কিন্তু এই গরু একটু লড়াচড়া করতেছে। দ্বিতীয়বার ইনজেকশনটা আপনাদেরকে দেখাই পারি না, আন্তরিকভাবে দুঃখিত, কারণ মানে একা ইনজেকশন করার একটুখানি সমস্যা হয়ে গেছে, যার কারণে আপনাদের প্রথম ইনজেকশনটা দেখাই, দ্বিতীয়টা একা করতেছি, তারপর করতে পারি। যাই হোক, সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার এই ব্যবসার ভিতরে বরকত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।